যৌনতা ও শারীরিক সম্পর্কের প্রলোভন দেখিয়ে মিশন কমপ্লিট করাই যাদের কাজ। হানি ট্র্যাপ এক ধরনের অপকৌশল, একে ভালোবাসার ফাঁদ বলা যেতে পারে। সহজ কথায় এটা হলো যৌনতার প্রলোভন দেখিয়ে টার্গেট ব্যক্তির কাছ থেকে বিপক্ষ শিবির থেকে তথ্য হাতিয়ে নেওয়ার একটি পদ্ধতি। প্রেমের ফাঁদ পেতে প্রথমে ঘনিষ্ঠতা, তারপর সুযোগ মতন টার্গেট ব্যক্তিকে ব্ল্যাকমেল। কি এই হানি ট্র্যাপ? আমি অনন্যা, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। যৌনতা ও শারীরিক সম্পর্কের প্রলোভন দেখিয়ে মিশন কমপ্লিট করে নেওয়ারই নাম হানি ট্র্যাপ। নিছক মজা করার জন্য এই ফাঁদ কিন্তু পাতা হয় না। গুরুত্বপূর্ণ ব্যক্তি যেমন রাজনৈতিক নেতা, ব্যবসায়ী এবং গোয়েন্দাদের থেকে তথ্য হাতিয়ে নেওয়াই থাকে এর উদ্দেশ্য। এমনকি বিভিন্ন দেশের আর্মি, সাইবার ডকুমেন্ট জেনে নেওয়া, এটাই হলো এদের কাজ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং এর পরবর্তী সময়ে স্নায়ুযুদ্ধকালে হানি ট্র্যাপে ফেলে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন পশ্চিমাদের কাছ থেকে গোপন তথ্য জানার চেষ্টা করেছে। মস্কোর কাছ থেকে তথ্য হাতিয়ে নিতে একই পদ্ধতি অবলম্বন করেছে পশ্চিমারাও। এই হানি ট্র্যাপের সঙ্গে যুক্ত বিভিন্ন সময়ে নিউজে এসেছে ইসরায়েলি গোয়েন্দা সংস্থার নামও। আসলে হানি ট্র্যাপ এমন একটা ফাঁদ যা এড়ানো কঠিন, কিন্তু ঢুকে পড়া খুব সহজ। দুনিয়া জুড়ে হানি ট্র্যাপের গল্পের যেন শেষ নেই। মাতাহারির গল্পটা বলতেই হয় এখানে। তখন প্রথম বিশ্বযুদ্ধ চলছে। মাতাহারি ছিলেন একজন ডাচ নৃত্যশিল্পী। বসবাস এবং কেরিয়ার এগিয়ে নেওয়ার জন্য চলে গিয়েছিলেন প্যারিসে। অভিযোগ ওঠে ফরাসি খ্যাতনামা রাজনীতিবিদদের মন জয় করে গুরুত্বপূর্ণ তথ্য বের করে নিতেন তিনি, আর তা সরবরাহ করতেন শত্রুপক্ষ অর্থাৎ জার্মানদের। একসময় তিনি ধরাও পড়ে যান। উনিশশো সতেরো সালের পনেরোই অক্টোবর ফায়ারিং স্কোয়াডে তার মৃত্যুদণ্ড কার্যকর করে ফরাসি সরকার। প্যারিসে তার বিচার চলার সময় একজন আইনজীবী মাতাহারির কার্যক্রমকে হানি ট্র্যাপ আখ্যায়িত করেছিলেন। এইরকম অনেক অনেক ট্র্যাপের শিকার হয়েছে দেশে বিদেশে সাধারণ থেকে শুরু করে সরকারি কর্মচারীরাও। আবার এমনও হতে পারে কোনো একজন কিছু কাজের জন্য বা তার দরকার এটা কমপ্লিট করার জন্য ঘনিষ্ঠ হয়ে পড়ে শুধুমাত্র নিজের সামান্য কাজের জন্য। তাই সময়ের বদল হয়েছে, এখন আমরা ফাইভ জিতে এসে পৌঁছেছি এই মুহূর্তে। আগামী দিনে অনেক দূর যাবে দুনিয়া, আপনি জানতেই পারবেন না যে কিভাবে কার দ্বারা শিকার হচ্ছেন, প্রতারিত হচ্ছেন। আজকের এই ভিডিওটা এইটুকুই। আশা রাখবো আগামী দিনে সুস্থ থাকুন, সিকিওর থাকুন, এই সমস্ত ট্র্যাপ থেকে দূরে থাকুন, সৎ থাকুন, কাজ করুন, এগিয়ে যান, সাফল্য অর্জন করুন। সাফল্য একদিন আপনার কাছে আসবেই, মনে রাখবেন। ধন্যবাদ সকলকে। আবার একটা পরের ভিডিও নিয়ে আসছি নতুন এপিসোডে। নমস্কার।